হেমন্তবাবু রয়েছেন, আমি ওনাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। এবং রয়েছেন আমাদের অভিভাবক নন্দকুমার উন্নয়নের কাণ্ডারি, নন্দকুমারের সুখ দুঃখে 365 দিনের সাথী প্রিয় বিধায়ক মাননীয় সুকুমার দে মহাশয়, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের মঞ্চে আছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর বেরা, সহ সভাপতিদ্বয় রফিকুল হাসান, সুরজিৎ মল্লিক, রয়েছেন আমার ব্লকের দীর্ঘদিনের নেতৃত্ব পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি দীননাথ দাস মহাশয়, রয়েছেন ব্লক নেতৃত্ব প্রদীপ দে, আছে আমার যুব সভাপতি অনুপ ঘোড়ই এবং তৎসহ এই অঞ্চলের দুই নেতৃত্ব মনোজ কুমার আদক মহোদয়, প্রাক্তন প্রধান তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ, মহিলা সেলের সভাপতি মঞ্জুরি থেকে শুরু করে রয়েছে আমাদের রমা থেকে শুরু করে শেফালি ঘাটা থেকে শুরু করে টিঙ্কু থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা। এবং এই অঞ্চলে মাদার থেকে যুব থেকে মহিলা থেকে সংখ্যালঘু, আইএনটিটিইউসি সমস্ত স্তরের নেতৃত্ববৃন্দ আর রয়েছেন আজকের এই সভায় উপস্থিত আমার বয়োজ্যেষ্ঠ প্রণম্য ব্যক্তিরা, যুব ভাইয়েরা এবং আমার মা দিদিরা, সবাইকে আন্তরিকভাবে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। দেখুন, এই লোকসভা নির্বাচন কোনো কঠিন নির্বাচন নয়। এই লোকসভা নির্বাচন কেবল তাৎপর্যপূর্ণ। কেন না, 2014 সালে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের মসনদে এক সরকার প্রতিষ্ঠা করেছিল, bjp র সরকার, আচ্ছে দিনের সরকার। যে সরকার বলেছিল আচ্ছে দিন আয়েগা, সবকা বিকাশ হোগা, সবকা সাথ হোগা, সেই সরকার সুপ্রতিষ্ঠিত হলো 14 সাল। দেখতে দেখতে 10টা বছর কেটে গেছে। আজকে লোকসভার নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে তাই আজকে যারা সভায় উপস্থিত আছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর যায় তাদের আমরা প্রশ্ন করতে চাই, আমরা কোন আচ্ছে দিনের নমুনা দেখেছি?
কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি তিনি এক মঞ্চে বক্তব্য রাখছিলেন। নিউজ চ্যানেল দেখেন, টিভি দেখেন, দেখেছেন নিশ্চয়ই। তিনি বলছিলেন যে 2014 থেকে 2024 পর্যন্ত এই সরকার যা কিছু করেছে সেটা নাকি ট্রেলার। ট্রেলার বোঝেন তো? সিনেমা যখন লঞ্চ করে, সেই সিনেমা লঞ্চ করার আগে দেখবেন সিনেমাটা তখনও মুক্তি পায়নি। ইউটিউব খুলবেন, গুগল খুলবেন, দেখতে পাবেন 2.5 মিনিট 1.5 মিনিটের ওই সিনেমাটার মূল মূল অংশ তুলে ধরা হয়, এটাকে বলে ট্রেলার। প্রধানমন্ত্রী বলছেন যে 10 বছর ধরে যা কিছু হয়েছে সারা ভারতবর্ষের মানুষ নাকি ট্রেলার দেখেছে, 2024-এর পরে নাকি আসল সিনেমা শুরু হবে। বলি, আপনাদের প্রশ্ন করি, আপনারা তো তৃণমূল কংগ্রেসের সৈনিক, আপনারা তো লড়াই করেন মমতা ব্যানার্জিকে দেখে, আপনারা তো মিছিলে হাঁটেন মমতা ব্যানার্জিকে দেখে, আপনারা তো তুলি নিয়ে ছুটে যান মা ডাক দিলে আমাদের মা মমতা ব্যানার্জির ডাকে। আর যারা bjp র বন্ধু, cpim এর বন্ধু, কংগ্রেসের বন্ধু, তাদেরকে সাক্ষী রেখে বলে যাই, আমরা এই 10 বছরের ট্রেলারে নরেন্দ্র মোদীর আচ্ছে দিনের নমুনায় কি দেখেছি প্রশ্ন করতে চাই। আজকে সারা ভারতবর্ষ জুড়ে তাকিয়ে দেখুন, 2014 সালের আগে ভারতবর্ষে একটা এনডিএ সরকার ছিল, গ্যাসের দাম কত ছিল? 450 টাকা। 10 দিনে 10 বছরের নমুনাতে ট্রেলারে কি দেখলেন না 400 450 টাকার গ্যাস হয়ে দাঁড়িয়েছিল 1100 টাকা। যেই না নির্বাচন এলো, আপনাদেরকে বোকা বানানো শুরু হলো, 200 টাকা দুম করে নেমে গেল। আবার নির্বাচন পার করবে, আবার আচ্ছে দিনের নমুনা আসবে, 1200 টাকার গ্যাস হবে। 10 বছরের ট্রেলারে আপনারা কি দেখেছেন? 3 টাকার ডিমের দাম আজকে দাঁড়িয়েছে 7 টাকা। এটা আচ্ছে দিনের নমুনা। 10 বছরের ট্রেলারে কি দেখেছেন না 60 টাকার মুগ ডাল এখন 150 টাকা। এটা bjp র 10 বছরের ট্রেলার, এটা 2.5 মিনিটের ট্রেলার। সর্ষের তেল 70 টাকা, সেই 70 টাকার সর্ষের তেল হয়েছে 180 টাকা থেকে 200 টাকা। এটা 10 বছরের ট্রেলার। আপনারা রসুন কিনতেন 70-80 টাকা দামে, তার দাম হয়েছে 430 টাকা। আজকে পেট্রোলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে না 50 টাকার পেট্রোল হয়েছে 100 টাকা, আর 40 টাকার ডিজেল হয়েছে 92 টাকা। এটা হলো 10 বছরের নরেন্দ্র মোদী সরকারের, bjp সরকারের ট্রেলার। যদি তাই হয়ে থাকে, আপনাদের কাছে প্রশ্ন করি যে আগামী দিনে 24 সালের পর আপনারা কি সিনেমা দেখতে রাজি মোদী বাবুর? যদি না রাজি হয়ে থাকেন, 25শে মে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বাংলা থেকে bjp র ইতিহাস মুছে দিন, bjp কে উৎখাত করে দিন।
আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলার মানুষ, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। যারা bjp র হয়ে ভোট চাইতে যায়, প্রশ্ন করবেন না যে আমার কলারটা ধরে বলুন, নরেন্দ্র দামোদর দাস মোদী বলেছিল 2014 সালে লোকসভার পর 2016 8ই নভেম্বর নোটবন্দি খেলা হলো। কি বললেন না, নোটবন্দির পরে তিনি কালো টাকা সাদা করবেন, সুইস ব্যাংকে গচ্ছিত টাকা, ভারতবর্ষের গরিব দুঃখী মানুষের দৈন্য দশা থাকবে না, 15 লক্ষ করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবেন। আপনার বাড়িতে bjp ভোট চাইতে যাবে, আপনি বলবেন না, আপনি চাইবেন না। আমরা তো বাঙালি, স্বপ্ন দেখি, 15 লক্ষ টাকায় কত না স্বপ্ন দেখেছি, বাড়ি বানাবো, গাড়ি কিনবো, ছেলের চাকরি হবে, ছেলেকে ডাক্তারি পড়াবো। যেই রাতের অন্ধকার কেটে গেল, স্বপ্ন দেখা শেষ হয়ে গেল। কি দেখলেন না, 2016 8ই নভেম্বর নোটবন্দির মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিলেন। নিজের টাকা নিজে তুলতে পারলেন না, ব্যাংকের ম্যানেজারকে খোসামদি করছেন, আমার মেয়ের বিয়ে, আমার টাকা চাই। এই তো মোদির সরকার, এই তো নরেন্দ্র মোদীর আচ্ছে দিন। তৎকালীন সময়ে 127 জন মানুষ পদদলিত হয়েছেন, মারা গেছেন লাইনে দাঁড়িয়ে। মোদি বাবুর টনকটা নড়েনি, একবার আহা বাক্যটা করেনি। সেই নরেন্দ্র মোদীজির সরকার বলে কিনা আচ্ছে দিন আয়েগা। ওরা ভারত মাতার জয়গান দেয়, বলে ভারত মাতা কি জয়, ওদের স্লোগান হয়েছে। bjp এমন এক পার্টি, আপনার বাড়িতে ভোট চাইতে যাবে, প্রশ্ন করবেন, বলো তো bjp জিন্দাবাদ, bjp র জয় হোক। ওরা বলবে না, ওরা বলবে জয় শ্রীরাম, ভারত মাতার জয়। কারা ভারত মাতার জয় বলে? আপনারা 2019 সালের লোকসভা নির্বাচনের আগের ঘটনা নিশ্চয়ই ভুলে যাননি, পুলওয়ামা ঘটনা দেখেছিলেন। ভারতবর্ষের জওয়ানদের মৃত্যুর মিছিল হয়েছিল, যাদের ডেড বডির ওপরে দাঁড়িয়ে এই নরেন্দ্র মোদী, জুমলাবাজ পার্টির মোদী রাজনীতিটা করেছিল, যে কিনা কথায় কথায় বলে আমি চৌকিদার, আমি পাহারাদার। পুলওয়ামার ঘটনায় আমরা জওয়ানদের হারিয়েছি, চীনের সীমান্তে 20 জন জওয়ানকে হারিয়েছি। যে কথায় কথায় ভারত মাতার জয় বলে, ভেক ভুয়ো প্রেম দেখায়, দেশপ্রেম দেখায়, প্রশ্ন করবেন না। আবার এরা বলে জয় শ্রীরাম।
আমি বলি, আমরা কখন রামের নাম নিই? যখন মানুষ মারা যায় রাম নাম সত্তা হ্যায় বলি তো। তাহলে bjp কেন রামের নাম নিচ্ছে না? bjp র পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, অনেক ধাপ্পাবাজি করেছে, অনেক মিথ্যাচার করেছে, ভারতবর্ষের মানুষের আবেগ নিয়ে চিনিমিনি খেলেছে, দেশের সম্পদ বিক্রি করেছে, দেশের সম্পদ রেল, দেশের সম্পদ সমবায়, দেশমাতার সম্পদ কয়লা খনি, সব তো বেচে দিয়েছে বেচুরামের সরকার। তাই তার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তাই জয় শ্রীরামের ধ্বনি দিয়ে পাপ খণ্ডন করছে। আর নতুবা ভারতবর্ষ থেকে এই bjp র নির্বাসনের সময় এসেছে, বিসর্জনের সময় এসেছে, তাই হয়তো জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে, রাম নাম সত্যাহের মতো বলছে। আমরা কোন রামের কথা জানি? আমার অনেক মায়েরা উপস্থিত আছেন, আমি একটু গল্প বলি রামের কথা। আমরা জয় শ্রীরামের ধ্বনি শুনি, bjp আমাদের দেখলে বলে জয় শ্রীরাম, তৃণমূলের গাড়ি দেখলে বলে জয় শ্রীরাম, তৃণমূলের নেত্রী সৈনিককে দেখলে বলে জয় শ্রীরাম। আমি আপনাদের প্রশ্ন করি, bjp নরেন্দ্র দামোদর দাস মোদী কোথায় রাম মন্দির তৈরি করেছেন? না উত্তরপ্রদেশে? কোন উত্তরপ্রদেশ? না যেই উত্তরপ্রদেশের bjp শাসিত সরকারের রাজ্যে আপনারা দলিত কন্যা মনীষার ঘটনা শুনেছেন, মনীষা বাল্মীকিদের যেই উত্তরপ্রদেশে।
বন্দে বন্দে মাতরম। দেবাংশু ভট্টাচার্য সুস্বাগতম। দেবাংশু ভট্টাচার্য সুস্বাগতম। দেবাংশু ভট্টাচার্য সুস্বাগতম। আপনারা সবাই হাততালি দিয়ে অভিবাদন জানান। দেবাংশু ভট্টাচার্য সুস্বাগতম। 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 আমাদের প্রিয় প্রার্থী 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 দেবাংশু ভট্টাচার্য সুস্বাগতম। আরে খেলা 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 হবে, খেলা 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 হবে, আরে লক্ষ্মীর বাবার খেলা হবে, লক্ষ্মীর বাবার খেলা হবে, আরে স্বাস্থ্য সাথীর খেলা হবে, স্বাস্থ্য সাথীর।
খেলা হবে, উন্নয়নের খেলা হবে, উন্নয়নের খেলা হবে, আমার লক্ষ্মীর খেলা হবে।
আকাশের ছেলে তুর্কি যুবক, স্বপ্ন দু চোখে ভরা, বৃষ্টি নামুক তারি হাত ধরে মুছে যাক যত খরা।
ধন্যবাদ। সাউন্ড অফ করো।
নতুন ছেলে কাজের ছেলে ছুটতে পারে ভীষণ জোর, দেবাংশুকে একটা সুযোগ আসতে পারে নতুন ভোর, নতুন ভোর।
ধন্যবাদ। ইতিপূর্বে আমাদের প্রার্থী উনি পৌঁছে গেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। পুষ্প বর্ষণে আমরা বরণ করে নিয়েছি। বক্তৃতা চলবে। আমাদের দিদিভাই, আপনি শুরু করুন।
আমাদের মঞ্চে আমাদের প্রিয় প্রার্থী নয়নের মণি দেবাংশু ভট্টাচার্য উপস্থিত হয়েছে। আপনাদের উল্লাস প্রমাণ করে আগামী দিনে দেবাংশু জিতছে, চকশিমুলিয়া লিড দিচ্ছে।
উন্নয়নের হিসেব দেখে বিরোধীদের লাগছে ঝাল, লক্ষ্মীর ভাঁড় স্বাস্থ্য সাথী দিদি দিল ফ্রিতে চাল।
আমি যে কথাগুলো বলছিলাম ভাইকে শুভেচ্ছা জানাই যে উত্তরপ্রদেশে রাম মন্দির হলো, আপনার বাড়ি গেলে বলবে। বলছি আমার মা বোনেরা প্রশ্ন করুন, লজ্জা করে না?
দিদির মন্ত্র বুকে ভরে ছড়াবে শহর গ্রাম, চোখের জল মুছবে সবার, দেবাংশু যে তার নাম।
উত্তরপ্রদেশে রাম মন্দির হলো, কোন উত্তরপ্রদেশ? যেই উত্তরপ্রদেশে মনীষার মতো দলিত কন্যা, তাকে ধর্ষিতা হতে হয়েছে। আপনারা পেপার চ্যানেলে দেখেছেন, নিউজ চ্যানেলে দেখেছেন যে উত্তরপ্রদেশে মনীষার মতো এক দলিত কন্যাকে অত্যাচার করে তার মেরুদণ্ড ভাঙলো, জিভ কাটলো, মেয়েটি পাঞ্জা লড়লো মৃত্যুর সাথে 15 দিন। যোগী রাজ্য, bjp র রাজ্য, এত নির্মম, এত নিষ্ঠুর, মেয়েটি পাঞ্জা লড়লো মৃত্যুর সাথে 15 দিন, আর তারপরে তার মৃত্যু হলো। তার বাবা মাকে তার মৃত্যু মুখটা দেখতে দেওয়া হলো না। মনীষার দেহটা টানতে টানতে নিয়ে যাওয়া হলো ফাঁকা মাঠে, পেট্রোল জ্বালিয়ে তার দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো। তার বাবা মা তার মৃত সন্তানটাকে বুকে টেনে নিয়ে বলতে পারলো না, মনীষা মারে, তুই যেখানে থাকিস আবার পৃথিবীতে ফিরে আসিস। তারাই রাম মন্দির বানায়। আমরা কোন রামের পুজো করি? রামের কাহিনী আমরা সবাই জানি, আমার মায়েরা রয়েছেন, দিদিরা আছেন। আমরা সেই রামকে পুজো করি যে রাম তার স্ত্রীকে রাবণ নিয়ে চলে যাওয়ার পর তিনি দেবী দুর্গার আহ্বান করেছিলেন, অকাল বোধন করেছিলেন, তার স্ত্রীকে উদ্ধার করার জন্য রাবণের সাথে যুদ্ধ করেছিলেন এবং স্ত্রীকে তিনি সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। আমরা সেই রামের পুজো করি। আর এরা যারা রামের নামে জয়গান দেয়, যারা রামের নামে হিন্দু সনাতন ধর্মকে বেজ্জতি করে, যারা উত্তরপ্রদেশে রাম মন্দির বানায় আর মনীষা বাল্মীকিদের ধর্ষিতা করে, আমরা সেই রামের পূজা করি না, আমরা নাথু রামের পুজো করি না, আমরা সীতার স্বামী রামের পুজো করি।
তাই আপনাদের কাছে বলতে চাই, আমাদের মায়েরা, আমাদের দিদিরা 34টা বছর একটা সরকার দেখেছিলেন বাংলাতে, যারা নারীদের অবলা বলতো, যারা নারীদের নিপীড়িতা করত, নির্যাতিতা করত। আমরা ভুলে যাইনি সিঙ্গুর আন্দোলনের কথা, তাপসী মালিকের মতো বোবা মেয়েকে যারা cpim এর হারমাদরা অত্যাচারিত করেছিল। আমরা ভুলিনি আমাদের নন্দীগ্রামের কথা, যে নন্দীগ্রামের মায়েদের সিঁদুর সিঁদুর মুছে নিয়েছিল, মায়ের কোল শূন্য করেছিল ওই cpim এর হারমাদ বাহিনীর লোকেরা। আমরা ভুলিনি সাইবাড়ির হত্যাকাণ্ড, যেখানে সন্তানের রক্তে ভাত মাখিয়ে মায়ের মুখে তুলে দেওয়া হয়েছিল। আমরা ভুলিনি 21শে জুলাই, তাই আজও মমতা ব্যানার্জির ডাকে আমরা ছুটে যাই। কিন্তু ভুলে যাবেন না, আজকে যারা bjp র হয়ে আপনার বাড়িতে প্রচার করে, আপনার বাড়িতে ভোট কোকিলের মতো ভোট চাইতে যায়, ওরা ওই cpim বুদ্ধ বাবুর দলের লোকেরা, যারা জামা বদলেছে, লাল জামাটা ত্যাগ করে আজকে গেরুয়া জামা পরেছে, মাথায় ফেটটি বেঁধেছে, তিলক কেটেছে। এদের বোনের রক্তে উল্লাস আর মায়ের রক্তে হোলি খেলার অভ্যেস রয়েছে। তাই যারা bjp করছে, যারা আপনার বাড়িতে বাড়িতে প্রচার করবে, হিন্দুত্ববাদের জিগির শেখাবে, বলি হিন্দুত্ববাদ যদি শিখতে হয় রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে শিখবো, যদি হিন্দুত্ব শিখতে হয় স্বামী বিবেকানন্দের কাছে শিখবো, যদি হিন্দুত্ববাদ শিখতে হয় আমাদের পূর্বপুরুষের কাছে শিখবো, কোন নন বেঙ্গলি শাহ মোদিজির কাছ থেকে হিন্দুত্ব শিখবো না। হিন্দুর গীতা কখনো বলে না মুসলিমকে ছুরি মারো, মুসলিমের কোরআন কখনো বলে না হিন্দুর পিছনে লাগো, আর তোমরা বলো রাম রহিমে বিভেদ করো। এই তো bjp. আজকে প্রত্যেকটা প্রকল্প বলুন কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তা দিয়ে অভিজিৎ বাবু bjp র প্রার্থী হাঁটেন, এ রাস্তা কার? আমার mamta banerjee. এলাকায় এলাকায় গিয়ে তিনি মিটিং মিছিল করেন, তার bjp র কর্মকর্মীরা অন্ধভক্তরা সেখানকার জল পান করে। সাবমার্সিবল কার? আমার দিদির দেওয়া। আপনারা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে উন্নয়ন পেয়েছেন, তার প্রত্যেকটা উন্নয়ন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জনগণ ভোট দিই, সরকার প্রতিষ্ঠা করি। সরকারের কাজ হলো জনগণের পরিষেবা দেওয়া। প্রশ্ন করব আপনাদের, যারা bjp র ভোট চাইতে আসে, কেন বলতে পারবেন না? তোমরা একটা প্রকল্পের নাম বলো যে bjp করেছে। বেটি বাঁচাও বেটি পড়াও, হাত তুলে বলুন, বেটি বাঁচাও বেটি পড়াও পেয়েছেন কেউ? কথা বলতে আসবো না। কন্যাশ্রী পেয়েছেন। বাড়িতে বাড়িতে আমার বোনেরা কন্যাশ্রীর ভাতা পেয়ে আজকে তারা অনন্যা হয়ে উঠেছে, তারা মহিয়সী হয়ে উঠেছে, তারা আগামী দিনের অনন্যা। আপনাদের কাছে প্রশ্ন করব, আয়ুষ্মান ভারত পেয়েছেন?
আপনাদেরকে ভুল বোঝানো হয়। আজকে মায়েদের সম্মান স্বাস্থ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ডের হকদার কে, মালিকানা কার? আমার মায়েদের, আমার দিদিদের। আমরা তো চিরকাল সেটাই চেয়েছিলাম। 34 বছর সরকারটা ছিল, যারা সাহস দেখায়নি, মেয়েদের সম্মান দেয়নি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের মুক্তির দূত, তিনি মুক্তি সূর্য। তাই তো আজকে আপনারা স্বাধীনতা পেয়েছেন। আপনারা গলা উঁচিয়ে কথা বলেন, অধিকার দাবি করেন। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। 50% সংরক্ষণ বিল কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রীর মধ্য দিয়ে আগামী দিনের মহিলাদের, মেয়েদেরকে পড়ার সুযোগ কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বাড়ির মেয়েকে বিয়ে দেওয়ার ব্যবস্থা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোপরি লক্ষ্মীর ভান্ডার। আপনাদেরকে পার্থক্য করতে হবে। ভারতবর্ষের মসনদে বসে থাকা একটা সরকার, আপনারা দেখেছেন আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্ক করে 1000 টাকা দিল্লি কেটে নিয়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে 500 থেকে 1000 টাকা ঢুকিয়ে দিল। এটা দিদির গ্যারেন্টি আর ওটা মোদির গ্যারেন্টি। তাই আপনাদের রায় আপনাদের কাছে, আপনাদের সিদ্ধান্ত আপনাদের কাছে, যে প্রত্যেক মাসে মাসে বাড়ির মেয়েদের অ্যাকাউন্টে 1000 করে টাকা ঢোকে। এটা আমাদের দিদির সুরক্ষা, এটা আমাদের দিদির কবচ, এটা আমাদের দিদির ভালোবাসা, যে ভালোবাসা আমাকে হাসতে শিখিয়েছে, আমাদের ভালো থাকতে শিখিয়েছে। তাই ভারতবর্ষের মসনদে বসে থাকা জুমলাবাজের সরকার, মিথ্যাচারের সরকার, দাঙ্গাবাজের সরকার, যারা কোনো উন্নয়ন করতে পারে না, শুধু কথায় কথায় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আসে, তাদেরকে একটাও ভোট নয়। কেন ভোট দেবেন? মানুষ তার গণতান্ত্রিক রায় তাকেই দেয় যে মানুষের কাজে লাগে। ভারতবর্ষের মসনদে বসে থাকা সরকারটা কোনো কাজে লাগে না, তারা কোনো উন্নয়ন করে না, মানুষকে মিথ্যা কথা বলে, তাদেরকে অত্যাচার করে, দাঙ্গা বাঁধায়, ধর্মের সাথে ধর্মের বিভেদ করে। তাই আমাদের সজাগ হতে হবে। আমি আর কথা বাড়াবো না, আমার প্রার্থী রয়েছে দেবাংশু বিধায়ক সাহেব রয়েছেন।